যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। এক কুড়ি বারো ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইকে একই নামে ডাকে, বলুন তো কি? সঠিক উত্তর দাঁত। পৃথিবীর প্রথম বৈধতা পাওয়া আত্মহত্যা করবার যন্ত্রের নাম কি? সঠিক উত্তর সার্কো। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে মাছটির নাম কি হবে? এখানে মাছটির নাম হবে মাগুর। দর্শক, পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি উপাধি কে দিয়েছিলেন? সঠিক উত্তর ব্রহ্মবান্ধব উপাধ্যায়। সাইকেলের আবিষ্কার কোন দেশে হয়েছিল? সাইকেলের আবিষ্কার হয়েছিল জার্মানিতে। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কখন একটি 5 অক্ষরের শব্দ থেকে 3টি অক্ষর বাদ দিলেও 5 পড়ে থাকে? 5 ফোড়ন থেকে ফোড়ন বাদ দিলেও পড়ে থাকে 5। দর্শক, এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে নাইট। ভারতে শেষ নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে শেষ নোটবন্দি হয়েছিল 2016 সালে। কোন দেশেতে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে? জাপান দেশেতে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে। কোন কবি মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন?
কবি সুকান্ত ভট্টাচার্য মাত্র 21 বছর বয়সে মারা গিয়েছিলেন। ভারতের কোন রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সবথেকে বড় সীমানা আছে? সঠিক উত্তর ঝাড়খণ্ড। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে বিট্টু। মানুষ কোন ঋতুতে সবথেকে কম খাবার খায়? আমরা শীতকালে সবথেকে কম খাবার খাই। কাটতে জাতি ভাঙতে দাঁত, পানে পড়েই কুপোকাত, বলুন তো কি? সঠিক উত্তর সুপারি। তোমার দাদুর ছেলেকে তোমার মা করবে কিভাবে? দাদুর ছেলে মানে হলো মামা, মামা থেকে একটা মা বাদ দিলে পড়ে থাকে মা। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন তো। এখানে শব্দটা হবে আইবুড়ো ভাত। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? চীন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে খাবারটির নাম কি হবে? এখানে খাবারটির নাম হবে পাটিসাপটা। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা দেশের নাম বলুন তো। এখানে দেশটির নাম হবে জাপান। আচ্ছা বলুন তো, আপনি কোন ভাত বুড়ো হয়ে গেলে আর খেতে পারবেন না?
সঠিক উত্তর আইবুড়ো ভাত। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন দেশ বাজারে কিনতে পাওয়া যায়? সঠিক উত্তর সন্দেশ।